ইরান এবং ইসরায়েলের মধ্যে সামরিক শক্তিতে কে সবচেয়ে বেশি এগিয়ে, আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গ্লোবাল ফায়ার পাওয়ার পরিসংখ্যান অনুযায়ী ইরান সামরিক শক্তিতে ইসরায়েলের তুলনায় 3 ধাপ এগিয়ে আছে। গ্লোবাল ফায়ার পাওয়ার জানাচ্ছে, সৈন্য সংখ্যার দিক থেকে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। ইরানের নিয়মিত সেনা আছে 11,80,000 এবং ইসরায়েলের সেনা আছে 6,70,000। এর মধ্যে ইরানের রিজার্ভ সেনা আছে 3,50,000, ইসরায়েলের রিজার্ভ সেনা আছে 4,65,000। তবে ইরান এবং ইসরায়েল দুই দেশই সামরিক শক্তিতে বেশ এগিয়ে। সামরিক শক্তিতে শীর্ষ দেশগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান 14তম এবং ইসরায়েলের অবস্থান 17তম। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।